মন্তেশ্বরে বিরাট হিন্দু সঙ্গম ও গীতা পাঠ। বুধবার সকাল থেকে বিকাল পর্যন্ত পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের কুসুম গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সিংহালিতে বিরাট হিন্দু সঙ্গম আয়োজিত হয়। মন্তেশ্বর এলাকার সনাতনী হিন্দুরা গীতা পাঠ, মহাযজ্ঞ, হনুমান চালিসা, হরিনাম সংকীর্তন ও ধর্মসভায় অংশগ্রহণ করেন। দুপুরে প্রায় 11,000 ভক্তদের অন্নভোগের আয়োজন করা হয়। জানা যায়, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ পূর্তি উপলক্ষে এই হিন্দু সঙ্গমের আয়োজন করা হয়। শুনব উদ্যোক্তাদের পক্ষ থেকে চিন্ময় রায় কি জানালেন। মন্তেশ্বর সিংহালি থেকে report Kalyan Mondal, Monteswar TV news.
Gita অধ্যয়ন করেন এবং প্রাণায়াম ইত্যাদি জন্মের সমস্ত পাপ নিঃসন্দেহে নষ্ট হয়ে জল একবারও স্নান করা হয়। ইহা স্বয়ং বিস্তারিত ব্যাখ্যা করা বা পাঠ করার আর কি প্রয়োজন? ব্যক্তি সহিত বিমাৎসরঃ সমঃ সিদ্ধমসিদ্ধৌ চ কৃত্বাপি না নিবধ্যতে। যিনি কোন কর্মই পালন করো। কিম কর্ম কিম কর্মেতি কবহ পত্র সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম শ্রী পরমাত্মানে নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম শ্রীমদ্ ভগবদ্গীতা অথ চতুর্থ অধ্যায় জ্ঞান বার্হম অব্যয়ম বিবস্বান মনবে প্রাহ মনোরিক্ষা কবেহ ব্রবীত। অর্থাৎ পরমেশ্বর ভগবান বললেন, এই অবিনাশী বৈবস্বত মনু এবং মনু তার পুত্র রাজা ইক্ষ্বাকুকে এটি বলেছিলেন। বিদুহু সকালিনেহ মহতা। শুরু করব। শুরু করছি। হরে কৃষ্ণ, রাধে রাধে। শতকোটি প্রণাম জানাই। এখানে উপস্থিত বড়দের সবাইকে আমার অনেক প্রণাম। অধ্যায় বার করব। চতুর্থ অধ্যায়ে কি আছে সেটা একটু
সিংহালি গ্রামের গ্রাম্যদেবী তথা আদ্যাশক্তির অংশ স্বরূপিণী মাতৃশক্তি এবং সুধীবৃন্দ, বেশ কয়েকদিন ধরেই প্রস্তুতি নিয়ে এই সিংহালী গ্রামে বিরাট হিন্দু সঙ্গম অনুষ্ঠিত হচ্ছে। সকাল থেকে নানা ধার্মিক কার্যক্রমের মাধ্যমে এই অনুষ্ঠান চলছে। এই অনুষ্ঠানের প্রেক্ষাপট কি? হিন্দুরা যে কোনো কারণেই সম্মিলিত হতে পারে, বিভিন্ন কারণে হিন্দুরা এক জায়গায় হয়। এই অনুষ্ঠানের প্রেক্ষাপট ছোট করে আমার বলা দরকার। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ 1925 সালে শুরু হয়েছিল, এখন তার শতবর্ষ অতিক্রম করে 101 বর্ষে চলছে। তো এই উপলক্ষে সমাজের প্রতি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের আহ্বান, প্রত্যেক মণ্ডলে একটি করে হিন্দু সম্মেলন হোক। হিন্দুদের একত্রিত হওয়ার প্রয়োজনীয়তা, হিন্দুরা একত্রিত হলে সমাজ বা রাষ্ট্র তথা বিশ্বের কি মঙ্গল হবে এবং তার উপরেও আমাদের দেশের সর্বাঙ্গীন উন্নতি সাধনের জন্য হিন্দুদের কি কি ভূমিকা থাকবে, সেই সমস্ত বিষয় পরিচর্যা হবে।
জীবদের উদ্ধার করার জন্য আবার কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুনের মাধ্যমে আবার এই গীতার জ্ঞান প্রদান করলেন আমাদের মুক্তি বা উদ্ধারের জন্য। তিনি যুগে যুগে আসেন আমার পরিত্রাণ করার জন্য, ধর্মের সংস্থাপনা করে অসুরদের বিনাশ করে ধর্ম সংস্থাপন করেন এবং অধর্মের বিনাশ করেন। আজকে আমি
গীতা মহাযজ্ঞ সমিতির উদ্যোগে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ উপলক্ষে কুসুমগ্রাম মণ্ডলে হিন্দু সম্মেলনের আয়োজন করা হয়েছিল।
এই কর্মসূচিটি সকালবেলা কি কি থেকে শুরু হয়েছে?
সকালবেলা আপনার কলস যাত্রা দিয়ে শুরু হয়েছে আমাদের কর্মসূচি, ভারত মায়ের পূজন, তারপর আপনার হনুমান চালিসা পাঠ হয়েছে, আচ্ছা চণ্ডী পাঠ হয়েছে, গীতা পাঠ হয়েছে, ত্রিদণ্ড মহারাজজি এসেছিলেন, ঠিক আছে। আর ওনার প্রবচন হয়েছে, ধর্মকথা হয়েছে, মাননীয় হোমযজ্ঞ হয়েছে, আর অন্ন মহোৎসব যেটা সেটাও হয়েছে। এবং আপনার বহু মানুষের সমাগম হয়েছিল। এবং আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা ছিলেন মাননীয় শ্রী মলয় কুমার মণ্ডল মহাশয় এবং স্বামী ত্রিদণ্ড মহারাজজি।
মহারাজজি কি বার্তা দিলেন সিঙ্গুলে?
হিন্দু ধর্ম, সনাতন ধর্ম সম্পর্কে বললেন এবং সনাতন ধর্ম যে একটা মানে সবাইকে নিয়ে ভাবে, সর্বে ভবন্তু সুখিনঃ, এই বিশ্বের একটাই মাত্র ধর্ম যে ধর্ম সবারই ভালো চায়। সে মানুষের হিন্দুদের কল্যাণ এবং হিন্দুদের একত্রীকরণ যাতে হয় এবং পুরনো পরম্পরা স্বদেশিয়ানা যাতে আমরা ফের নতুন করে ফিরিয়ে আনতে পারি এবং সঙ্গে শতবর্ষ উপলক্ষে যে প্রবচন, সেই প্রবচন কিছু সবাইকে দিলেন।
কর্মসূচি শেষ হওয়ার পর কতজন মানুষকে অন্নভোগ খাওয়ালেন?
আমাদের প্রায় আপনার 11,000 মানুষকে অন্নভোগ খাওয়ানো হয়েছে।
কোথায় খাওয়ালেন? সিংহালি গ্রামে?
সিংহালি গ্রামে। এবং সব মায়েরা এবং প্রত্যেক বাড়ি থেকে মায়েরা সব উপস্থিত ছিলেন, ঠিক আছে, এবং অনেক মানুষের সমাগম হয়েছিল।
আপনার নাম পরিচয়?
আমাদের গ্রামে আমার নাম হচ্ছে চিন্ময় রায়, আমি একজন আয়োজকের।